দেশকাল সীমানার গণ্ডি ছাড়িয়ে ছড়িয়ে পড়েছে গোটা বিশ্বে যে কারণে প্রতিবাদ হয়েছে পৃথিবীর প্রত্যেকটা কোনায় আজ ব্যাঙ্গালোরের ফ্রিডম পার্কে ছিল সেই রকমই একটি প্রতিবাদ সভা বা জমায়েত সংবেদনশীল মানুষের মনকে নাড়িয়ে দিয়েছে এই বড় বড়তম ঘটনা

structural problems, the root causes. why are we not addressing the root causes? because there are people, the root causes, patriarchy, system. there are people who have benefit from it. they will not change the system because they get gains from it. so we have to address this system of justice. this will not give me justice because this system is made by the oppressor for the oppressor. we are not fighting individuals. we are fighting systems, centuries of oppression and discrimination. So, i'm not taking it politically. We want. we want justice we want justice we want justice thank you yes don't take it as an excuse to cover up something else it is yes please so when somebody said that please go the other side which is political we are not going to, it is not too political of course it is political of course we are not going to talk about anything. আমরা সবাই জড়ো হয়েছি শুধু কি একটা এই ইন্ডিভিজুয়াল একটা ঘটনার জন্য সেটি দেখুন আপনাকে সবসময় বলতে হবে না যে আপনি ঠিক নন কেউ মানবে না সবাই পাবেন ঠিক কিন্তু উই নিড টু লেট দে ব্যাপারটাকে নিয়ে একটু হয়ে ং সেটা অফিসে হোক সেটা রাস্তায় হোক সেটা হাত ধরা হোক সেটা বাচ্চাদের সাথে হোক কনসেন্ট ব্যাপারটা থেকে সপ্তাহ শুরু সপ্তাহ শেষ

আমি জাস্ট একটা গানের ছটা লাইন গাইবো যদি সবাই জানো গানটা গেও এই শিকল পরা ছল মোদের এই শিকল পরা ছল এই শিকল পরা ছল মোদের এই শিকল পরা ছল এই শিকল পরে শিকল তোদের করব রে বিকল এই শিকল পরে শিকল তোদের করব রে বিকল এই শিকল পরা ছল মোদের এই শিকল পরা ছল তোদের বন্ধ ঘরে আসা আর ক্ষয়ক্ষত্তে করতে আমাদের সবার বাধন ভয় এই পাথুর পর এই পথনু ভয়কে করবো মোরা জয় এই শিকল বাঁধার পর এই শিকল পরা ছল এ শিকল পরা মোদের এই শিকল পরা ছল এই শিকল পড়া মোদের এই শিকল পরা ছল আচ্ছা আমি একটু ছাত্রীদের হয়ে বলতে চাই আমার প্রথমে একটা প্রশ্ন এটা বিধির বধন কাটবে তুমি এমন শক্তিমান তুমি কি এমনি শক্তিমান যতই কেরম আছে বল দুর্বলের আজ একটা ঘটনা মানুষ হয়ে মানুষের পাশে আবার আমাদের দাঁড়াতে শেখাচ্ছে গলা ফাটিয়ে বিচার চাইতে শেখাচ্ছে এ সময় কান্নার নয় এ সময় প্রতিঘাতের शुभागे गाहि तब जयगा এই প্রতিবাদের আগুন কিন্তু নিপতে দেওয়া যাবে না এই প্রতিবাদ চলতে থাকবে যতদিন না পর্যন্ত নির্যাতিতা সঠিক বিচার পায় অপরাধীদের শাস্তি হয় আমাদের ভুলে গেলে চলবে না কিন্তু নির্যাতিতার চোখ ফেটে জল বেরোয়নি বেরিয়েছিল রক্ত আমাদের দেশের বিচার ব্যবস্থার ওপর ন্যায়ের ওপর আইন আদালতের ওপর সম্পূর্ণ আস্থা রাখতে হবে আমাদের কিন্তু প্রতিবাদ থামলে চলবে না পাশাপাশি প্রতিবাদও চলতে থাকবে যতদিন না পর্যন্ত অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তি হয়